দর্শক বন্ধুরা, এই যে দেখেন নান্দাইল চৌরাস্তাতে অলরেডি ডাকাতি চলতেছে। আপনার ভাড়া নিতেছে 250 টাকার ভাড়া 500 টাকা। একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এখানে সিএনজি ভাড়া কত কত টাকা চাইতেছে?
500 টাকা করে চাইতেছে ওরা।
আপনি কোথায় যাবেন?
এটা কলা।
ইটখোলা যাবেন। নর্মাল ভাড়া কত?
নর্মাল এমনি 300 টাকা নিত, 250 টাকা নিত।
250 টাকা। আচ্ছা,
নর্মাল ভাড়া ইয়ে আছে 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা,
অন চাইতেছে 400 টাকা, 400 500 করে।
400 টাকা। আচ্ছা ভাই, কোথায় কোথায় যাবেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ভৈরব যাবেন এখন?
ভৈরব যাবো।
ভৈরবের ভাড়া কত চাইতেছে?
ভৈরবের কোনো গাড়ি পেতেছে না, ওই দাঁড়ায় দেখে বাসে না, দাঁড়ায় দেখে বাসে 200 টাকা করে।
গাড়ি হইতেছেন না, শেষ করছে।
ভাই, আপনাদের বক্তব্য বলেন কি, এই যে ওরা 250 টাকার ভাড়া 500 টাকা নিচ্ছে।
জি, ওনারা আমাদের কাছ থেকে জুলুম করতেছে। 200 250 টাকার ভাড়া 500 টাকা নিচ্ছে। আমরা বলতেছি 400 টাকা করে যান, তারপরে তারা রাজি না, 500 টাকাই লাগবে তাদের।
তাই
মানুষের রীতিমতো হয়রানি করতেছে তারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই কোথায় যাবেন?
আপনি কি এটা খোলা যাবেন?
ইটখোলা যাবেন।
আচ্ছা, নাম্বার তুলতেছে, এই যে এই হচ্ছে গাড়ি নাম্বার কিশোরগঞ্জ 113219, ঠিক আছে? এরা এখানে সিন্ডিকেট।
দর্শক বন্ধুরা, এই জায়গায় হাজার হাজার যাত্রী, এখন তারা এভাবে জুলুম করতেছে যাত্রীদের উপর যা বাসায় প্রকাশ করার মতো না। এইগুলি কি ঠিক হইতেছে কিনা? বড় ভাই কোথায় যাবেন?
আমি যাবো ঢাকা।
ঢাকা। ভাড়া কত চায়?
ভাড়া তো ডাবল ভাড়া,
কত ভাড়া চায়?
ভাড়া 500-600 টাকা ভাড়া।
500-600 টাকা। নর্মাল ভাড়া কত?
নর্মাল ভাড়া কত? 300 টাকা 250 টাকা হলে যাওয়া।
250-300, ডাবল চাইতেছে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখেন 250-300 টাকার ভাড়া চাইতেছে 500। তো এখানে কয়েকজন 999-এ ফোন দিছিল, ফোন দিয়েও কোনো উপকার পায় নাই বা তাদের পক্ষ থেকে কোনো ভালো রেসপন্স পায় নাই। এখানে কোনো প্রশাসন আসে নাই। দর্শক বন্ধুরা, এই যে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অতি সত্বর এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন।